মানি না, মানবো না, সিগারেটের দাম বাড়লো কেন? মানি না, মানবো না, সিগারেটের দাম বাড়লো কেন? মানি না, মানবো না, সিগারেটের দাম বাড়লো কেন?
ভাই আপনার কাটা?
আমি একজন সাংবাদিক।
ও ভাই, আপনার দাদা।
আপনারা এরা কি ধরনের আন্দোলন করতেছেন?
ভাই, সিগারেটের দাম অনেক বেড়ে গেছে, এই জন্য হ্যাঁ এই তার মানে আমরা আন্দোলন করতেছি।
আচ্ছা, আপনারা তো মনে হয় না কেউ সিগারেট খান।
না, আমরা খাই না তো।
খাই না তো।
আমার দাদা খায়, মানে আমার দাদা খায়, মানে আমার দাদা সিগারেট না খাইতে খাইতে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ। এই বলেন কি?
হ্যাঁ, সিগারেটের দাম বাড়ছে দেখা এখন স্যার, এখন আমার দাদা না,
হ্যাঁ পিছন দিয়ে বের হয় না, পিছন দিয়ে ধোয়া বের হয় না, পিছন দিয়ে ধোয়া বের হয় না।
আস্তাগফিরুল্লাহ।
না, আমরা আমরা বদনাম করেন না আমার দাদার।
আচ্ছা,
কথা কিছু কথা বলছেন ভাই?
না, মানবো না। সিগারেটের দাম বাড়লো কেন?
আপনি সিগারেটের দাম সিগারেটের দাম কমান, হ্যাঁ, তাহলে আমি কিনে নিয়ে আমার দাদার খাওয়াই।
ভাই, কমানোর ক্ষমতা তো আমার নাই।
তো আপনি কবেন, আপনি না বলেন সাংবাদিক, সাংবাদিক তো আপনি কইলে শুনতো না সরকারে।
আপনি ভিডিও
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করবো আমার এই ভিডিওর মাধ্যমে যদি সারা বাংলাদেশ ছড়া যায়, তাহলে অবশ্যই সরকারের যদি মায়া দেয়া লাগে, আপনার দাদা অতি তাড়াতাড়ি সুস্থ যাবো, কোনো টেনশন। আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার বক্তব্য শুনি।
আর মিয়া
মানি না, মানবো না,
সিগারেটের দাম বাড়লো কেন?
মানি না, মানবো না।
ঠিক আছে, আপনার কথা শুনি, আপনার কি সমস্যা?
আমার কি সমস্যা? আমার দাদি সিগারেট খাইতে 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 টান দিছে, পরে পিছনটা ধুয়ে বাড়িছে।
এই সর্বনাশ।
অনেক করছে কি, অনেক সিগারেট দাম বাড়ছে পরে আমার দাদি টানও দিতে পারো না, পিছনটা ধোয়া পারো না, না খাইতে না খাইতে বিছানা হয়ে গেছে।
এটা অনেক কঠিন সমস্যা, তাই না?
তার কেরতাম আমরা কি স্লোগান দিতাম না? আপনি কি চান নাই রে অসুস্থ হয়ে গেলে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই।
মানি না, মানবো না।
সিগারেটের দাম অনেক বাইরে যাওয়ার কারণে সব দর্শক খেপে গেছে গা। এখন দর্শকরা এই বিশাল বড় এক মিছিল আন্দোলন করতেছে। তবে আমি বিশাল বড় মিছিলের ভিতরে শুধু চারজন মানুষ পাইছি। আমি এখন তাদের প্রশ্ন করে দেখি তাদের কি কষ্ট দুঃখ। ভাই, আপনারা তো ঠিক আছে মিছিলে আসছেন, ঠিক আছে, তাহলে আপনারা এত কম মানুষ কেন মিছিল?
ভাই, সিগারেট খায় সময় বুড়া ইয়াং সবাই খায়, কিন্তু কোনো মিছিলের মাঝে সরমে ভাই কেউ আয় না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি মিছিল আয় বলছি, আমার বাবা দেখলে আবার আমারও দৌড়ে যায়।
আচ্ছা, তাইলে আপনারা এই কাজটা করলেন, আপনি কাজটা ভালো করছেন। মানুষ মিছিল করে অনেক মানুষ নিয়ে,
মানে আমি সিগারেট না খাইতে আমার দাদা না খাইতে তো এটা খারাপ হই।
হ্যাঁ,
ভালোই তো আমার লাগে।
তাইলে তাইলে
বাড়ায় কমাই দিত কোন সরকার,
তো কমাই দিলে তো আবার আমরাও খাওয়া শুরু করবেন এই সময়।
তো খামই তো খাওয়ার লাগে মিছিল লই ভাই, মিছিল না কেমন
হ্যাঁ, সর্বনাশ। তাইলে
কি রে তোমার
মানি না, মানবো না।
সিগারেটের দাম বাড়লো কেন?
মানি না, মানবো না।
সিগারেটের দাম বাড়লো কেন?
দর্শক, এই মিছিলের এই মিছিলের লোক সবাই খেপে গেছে গা। আমি মনে হয় আর বেশিক্ষণ থাকলে আমার উপরে এরা টর্চারিং করবো।
মানি না, মানবো না।
দর্শক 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 শুনেন, আরেকটা ভাই আছে, তার বক্তব্য শুনি।
সিগারেটের দাম বাড়লো কেন?
আচ্ছা ভাই, ঠিক আছে, আপনারা মিছিল তো মানুষের রাস্তাঘাটে করে, তাহলে আপনারা বন্ধুকে
ভাই রাস্তাঘাটে গেলে মানুষ মিথ্যা তো কই রায়, কয় সিগারেটের দামের তো খারাপ মানুষের খায়, তোরা খাসকে? আমি কই, আমি সিগারেট না, আমার দাদা আমার নানি সিগারেট খায়, নানি আজকে পঁয়তাল্লিশ দিন ধরে বাথরুম হবো, সিগারেট টান দিলে পারে না ভীষণ দা মনে করো অনেক সিগারেট করতে পাইছি, আমার নানি পঁয়তাল্লিশ দিন ধরে বাথরুমে এমনি বইয়া করতে আছে কিন্তু পারে না ভাই ভীষণ দা, অনেক কি করবো ওই এলাকা আন্দোলন নামছি।
মানে এই লেগে আপনারা এই আন্দোলন করতেছেন যাতে সিগারেটের দাম কমায় দেয়।
ও ও সিগারেটের দাম করলে অন্তত আমার নানি লাগে দুই প্যাকেট সিগারেট বানানো দরকার সরকার থেকে।
কমাই দেয়
আমার নানি বিয়াল্লিশ দিন ধরে বাথরুমের ভিতরে বইয়ে রয়েছে।
সরকার, কমাই দো।
আচ্ছা ভাই, সিগারেট না খাইলে বিড়ি খাইলে কি বাইরের রাস্তা দিয়ে ময়লা বাড়িত না?
আরে যারা সিগারেট খায় হ্যাঁ গো হ্যাঁ গো সিগারেটই খাওয়া লাগে, যারা বিড়ি খায় গো বিড়ি খাওয়া লাগে, যারা বিড়ি খায় হ্যাঁ তো ভালোই, বিড়ির দাম বাড়ে না।
না ভাই, না ভাই, আমি
আরে সিগারেট খাইলে পিছন দা দুয়াবার হয়, আর বিড়ি খাইলে নাক
দুয়াবার
হ্যাঁ
দা দুয়াবার হয়।
রুগী অসুস্থ হয়ে যায় বিড়ি খাইলে,
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই মিছিলের লোকেরা যেভাবে খেপছে, এই খেপা আমার পক্ষে ভাঙা
সিগারেট খাইলে।
মানি না, মানবো না।
সম্ভব না, ভাঙা সম্ভব ভাঙা সম্ভব না।
দাম বাড়লো কেন?
সিগারেট দাম বাড়লো কেন?
এই দর্শকরা অনেক খেপে গেছে। দর্শক দর্শক এই দর্শকরা এরকম ভাবে খেপছে, এই দর্শকরা কোনোভাবে থামাতে পারছি না।
মানি না, মানবো না, মানবো না। কেন?
দর্শককে কিভাবে থামাবো আমার মাথায়
মানি না, মানবো না,
সিগারেটের দাম বাড়লো কেন?
কোনো ধরতেছে না।
মানি না, মানবো না।
মানি না, মানবো না,
সিগারেট দাম বাড়লো কেন?
তাইলে এই দর্শক থেমে যেত,
মানি না, মানবো না।
সিগারেট দাম বাড়লো না, মানি না, মানবো না।
হয়ে যেত। এক একটা দাদা নানি দাদাই দাদি সবাই সিগারেট খায়। দর্শক, এই পুরো পরিবার সিগারেট খুব।
মানি না, মানবো না। সিগারেট দাম বাড়লো কেন?
দর্শক, এই পরিবারের কি হাল অবস্থা হইব দর্শক আমি নিজেও জানি না। আপনারা সবাই এই এই মানুষগুলান্ডে কিভাবে ঠান্ডা করা যায় সবাই একটু বলে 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 দিয়েন।
মানি না, মানবো না,
সিগারেট দাম বাড়লো কেন?
মানি না, মানবো না,
সিগারেট দাম বাড়লো কেন?
মানি না।
দর্শক সবাই কমেন্ট করেন যে হ্যাঁ করে কেমনে থামামু, সবাই কমেন্টে সুন্দর করে লিখে দিয়ে যাবেন এই সিগারেট খাওয়া ভালো না খারাপ।
মানি না। সিগারেট দাম বাড়লো কেন? সিগারেট দাম বাড়লো কেন?
দর্শক এরা যেভাবে খেপছে আমারই ভয় করতেছে। দর্শক কোন সময় জানি আমার এরা ধরে মারে। দর্শক।
তো গাইস, আজকাল সিগারেটের দাম বাড়ার কারণে মানুষের এরকম পরিস্থিতি হয়েছে যে যে তারা সিগারেট না খাইলে পিছন দিয়ে দেরি হয় না। তো তাদের জন্য আমাদের অনেক মায়া হয়, আর তাই এই ভিডিওটা বানাইলাম আর কি।